গ্লিটারিয়ার নজরকাড়া সাফল্যের পর এবার শ্যামসুন্দর কোং জুয়েলার্সে শুরু হয়ে গিয়েছে শুভ বিবাহ উৎসব। সামনেই বিয়ের মরশুম, আর সেই উপলক্ষে এই শুভ বিবাহ উৎসব। সোনা ও হীরের গয়নার মজুরিতে থাকছে আকর্ষণীয় ছাড়, প্রত্যেক কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। আগামী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত সংস্থার সবকটি শোরুমেই এই উৎসবের আয়োজন করা হয়েছে।
শুভ বিবাহ ভারতীয় ঐতিহ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ, আর আমরা প্রত্যেকবারের মতো শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সে এইবারও আয়োজন করছি শুভ বিবাহ উৎসবের, যা শুরু হবে আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুমে সতেরোই জানুয়ারি। চলবে ভালোবাসার উৎসব ভ্যালেন্টাইন ডে, মানে চোদ্দ ফেব্রুয়ারি অবধি। আর সেই উপলক্ষে আমরা কিছু নতুন গয়নার কালেকশনস করেছি, যে গয়নাতে সমস্ত সম্পর্কের আবেগ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর আমরা আজকে পেয়ে গেছি আমাদের অত্যন্ত প্রিয়জন শ্রীময়ীকে। আমাদের প্রত্যেকটি ক্যাম্পেইনে আমরা যাকে যার মুখ দেখে থাকি, আর শ্রীময়ীকে যখন পেয়েছি এই শুভ বিবাহ উৎসবের এই প্রাককালে তার গয়না কালেকশনসে, আমরা চাইব শ্রীময়ীর হাত ধরেই আমাদের এই শুভ বিবাহ কালেকশনসের নতুন যে গয়নার রেঞ্জ তার শুভ উদ্বোধন হোক। আমি অনুরোধ করছি শ্রীময়ীকে। Thank you so much. আমরা যদি প্রত্যেকটি গয়না একবার আমাদের হাতে তুলি, বাংলার হাতে তৈরি গয়না আমাদের প্রত্যেককে জানি অত্যন্ত সারা পৃথিবীতে বিখ্যাত। আর এই হাতে তৈরি গয়নাগুলো ক্লাসিক্যালি আমরা তৈরি করেছি, আমরা যাকে বলি ক্লাসিক ক্যালকাটা।